মাত্র 19,900 টাকায় 4 দেশের ভিসা। কোন কোন দেশ? টুরিস্ট ভিসা আমরা থাইল্যান্ড করব, সিঙ্গাপুর করব, মালয়েশিয়া করব এবং ভিয়েতনাম করব। এই 4 দেশের ভিসা মাত্র 19,900 টাকায়। যারা করতে চান যোগাযোগ করবেন। আমি একটু বলি, অনেকে আছে বলে যে সাদা পাসপোর্ট, সাদা পাসপোর্টে সম্ভব না, এটা মাথায় রাখবেন। ভিয়েতনাম সাদা পাসপোর্টে করতে পারবেন। আরেকটা বলি, যাদের স্যালারি ব্যাংকে ঢুকে, স্মার্ট একটা স্যালারি পায় ব্যাংকে ঢুকে, তাদের স্যালারি, অর্থাৎ অনেক, যেমন আমি চ্যানেল 24-এ জব করতাম, সেখানে আমাদের স্যালারি ঢাকা ব্যাংকে ঢুকতো, ওইটা হয়ে গেলে আপনার কোনো ঝামেলা না, সব দেশের ভিসাই করতে পারবেন। এবং যারা মানে যেমন ব্যাংক আছে, সরকারি চাকরিজীবী আছে বা বড় বড় প্রতিষ্ঠান আছে, তাদের তো নর্মালি স্যালারি ব্যাংকে যায়। বেসরকারি প্রতিষ্ঠান যারা আছে তাদের স্যালারি ব্যাংকে ঢুকলে তারা তো ভিসা পাবেই। সরকারি প্রতিষ্ঠানে যারা আছেন তাদের স্যালারি তো ব্যাংকে ঢুকে, তারা ভিসা পাবেন, কারণ এনওসির অনেক ওজন আছে। এরপর যাদের ব্যবসায়িক ভিসা, ব্যবসায়িক ভিসা করলে আপনাকে অবশ্যই, যেটা মেনটেন করতে হবে, আপনার লেনদেন মাসে যেন অন্তত 15 থেকে 20 লক্ষ টাকা থাকে এবং অ্যাকাউন্টে স্থিতি টাকা যেন 5 লাখ 7 লাখ, 5 লাখের নিচে যেন কখনোই না নামে আপনার যে কোনো সময়। মানে 5 লাখের উপরে লেনদেন হচ্ছে আপনার, বা 7 লাখের উপরে লেনদেন হচ্ছে, বা 10 লাখের উপরে লেনদেন হচ্ছে, মানে স্মার্ট একটা 5-7 লাখ থাকলে একটা স্মার্ট হয়, তাদের চোখে এটা মনে হয় যে না এই ব্যক্তির পয়সা আছে। এবং লেনদেনটা ওঠা নামানো বা কাউকে চেক দিলেন, সেগুলো যেন মাসে অন্তত 20-25 লাখ হয়, 15, 20, 25 লাখ হয়, তাহলে আপনার ভিসা কখনোই মিস হবে না। কিন্তু অনেকেরই আছে শুধু মানে অ্যাকাউন্ট আছে, লেনদেন মাসে 3টা 4টা 5টা হয়, 20,000 30,000 করে গিয়ে লাখখানেক টাকা লেনদেন হতে পারে। তারা এখন এই মুহূর্তে আবেদন করেন না, অনুরোধ, বা আবেদন করার জন্য নক দেন না, একটু সময়টা ভালো হোক, তখন আমি জানাবো কখন আবেদন করলে সুবিধা হবে। এই মুহূর্তে যারা আবেদন করবেন তারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর যারা স্টুডেন্টদের ক্ষেত্রে আপনার একটা বিষয় ফলো করবেন, স্টুডেন্ট যারা আছেন আপনাদের ছবি, আপনাদের পাসপোর্ট এবং স্টুডেন্ট আইডি কার্ড, এই তিনটা আপনাদের। আর বাকি সব আপনাদের গার্জিয়ান যিনি আছেন, আপনার ভাই হতে পারে, আপনার মা হতে পারে, আপনার বাবা হতে পারে, তারা যদি গার্জিয়ান থাকে, লিগেল গার্জিয়ান, তারা যে পেশায় আছেন ওই পেশার কাগজপত্র দিবেন, ওনাদের ব্যাংক অ্যাকাউন্ট দিবেন, ওনাদের সবকিছু দিবেন, দিয়ে তারপর আবেদন করবেন। আরেকটা বিষয় এখানে শেয়ার করি, মাঝখানে একজন আমাকে কল দিল, তার বয়স 21 বছর, একজনের কাছে গিয়েছিল তারা ভিসা আবেদন করার জন্য, তারা আবেদন থাই এম্বাসিতে, তারা আবেদনটা নেয়নি।
আমি বললাম যে সে আগে বলেনি তার বয়স 21। অনেক কথাবার্তা বলার পর বললো যে ভাই আমার লেনদেন মাসে 50-60 লাখ হয়, আমার অ্যাকাউন্টে 13-14 লাখ অল টাইম থাকে, তাহলে আপনারা কেন নেবেন? জিজ্ঞেস করলাম আপনার বয়স কত, আমার মনে হলো যে এরকম কিছু হবে। জিজ্ঞেস করলাম বয়স কত, বললো যে ভাই আমার 21 বছর বয়স। আমি বললাম 21 বছর বয়সটা আপনার ফ্যাক্ট, এই এত অল্প বছর বয়সে তো আপনার তো স্টুডেন্ট থাকার কথা, স্টুডেন্ট থেকে আপনাদের এই পড়াশোনা করার কথা, এই ক্ষেত্রে আপনি ব্যবসায়িক হন কি করে? এটা কিন্তু বড় একটা ফ্যাক্ট। আপনার 60 লাখ 70 লাখ টাকা ইনকাম লেনদেন কিভাবে হয়, 13-14 লাখ টাকা অ্যাকাউন্টে কিভাবে থাকে, মানে এত অল্প বছর বয়সের তো ইম্পসিবল ব্যাপার। এই আমার কাছেই যদি এরকম আশ্চর্যজনক মনে হয় তাহলে এম্বাসি কি ফিল করবে? এই কারণে তারটা নেনে। এরকম কিছু বিষয় থাকে। আপনার বয়স যথেষ্ট মানে অ্যাডাল্ট 18 বছর পরে হয়ে যায়, টিকিট কাটতে গেলে 12 বছরের পরেই হয়ে যায় বিমানের টিকিট, আর ট্রেনের টিকিট কাটতে গেলে 5 বছর পরে ফুল টিকিট নেয়, সেটা বিষয় না। অ্যাডাল্ট হচ্ছে আপনার 30+ হলে ওদের ক্ষেত্রে অ্যাডাল্ট হিসাবে মোটামুটি একটা কাউন্ট করে। 30+ লেনদেন ভালো ব্যবসায়িকদের ক্ষেত্রে, তাদেরটা আবেদনটা ইজিভাবে নিয়ে এনে ভিসা হয়ে যায়। আমি গতকালকে একজনের দিলাম, ওনার লেনদেন ভালো, উনি লেনদেন ভালো, ওনার ফ্রেশ পাসপোর্ট শুধু ইন্ডিয়া যাওয়া আছে, হয়ে গেছে, ঝামেলা হয়নি। এখন বিষয় হচ্ছে যে যারা এই ক্যাটাগরিতে, আবার অনেকে আছেন যে বাড়ি ভাড়া দিয়ে চলেন, এই বাড়ি ভাড়া দিয়ে আপনি যে ভাড়াটিয়া দিয়েছেন তার সাথে কিন্তু একটা চুক্তি থাকে। আমরা তো এমনি ভাড়া উঠে যাই, কোনো চুক্তিপত্র হয় না, এটা আইনগতভাবে একটা চুক্তিপত্র করে ভাড়াটিয়া সাধারণত উঠে। এটা আইনগতভাবে আপনি ভাড়াটিয়ার সাথে চুক্তি করবেন, ভাড়াটিয়ার যে নিয়মিত আপনি এই দেন, টাকা নেন, ভাড়া নেন, একটা রসিদ আছে, রসিদগুলো কয়েক মাসের রসিদ নেবেন, ভাড়াটিয়ার চুক্তি নেবেন, এগুলো নিয়ে আপনি আবেদন করবেন। যদি গৃহিণী হন, সেম ঘটনা, আপনার হাজব্যান্ডের অথবা আপনার বাবার অথবা আপনার স্বামীর, ওই হলো হাজব্যান্ড আর কি, ওনাদের বা আপনার ছেলের, যদি ছেলের উপর ডিপেন্ড করেন, যার উপর হাউস ওয়াইফ ডিপেন্ড করবে, গৃহিণীরা যাদের উপর ডিপেন্ড করে তাদের পেশার প্রমাণপত্র দিতে হবে, অন্যথা হবে না। কারো যদি হাউস ওয়াইফ থাকে, স্বামী বিদেশ আছে, ওনার নামে বাড়ি আছে বা ওনার নামে অন্যান্য স্থাবর বা অস্থাবর সম্পত্তি আছে, ওখান থেকে ইনকাম সোর্সটা দেখানো যায়, তাহলে তারা ওই সোর্সটা দেখিয়ে, যেমন অনেকেরই আছে, যেমন মাঝখানে আমাকে একজন বললো, এক মহিলা উনি আসবে বলেছে ভিসা করার জন্য, কিন্তু পরে আর আসেনি, বললো যে ওনার এই আছে। আমি বললাম যে ঠিক আছে, আপনি এই মানে কি বলে চুক্তিনামা 300 টাকার স্টাম্পে চুক্তিনামা করে আপনার যে রসিদ দেন, বললো যে রসিদ নেই, আমি বললাম রসিদ বানিয়ে নেন, প্রয়োজনে তৈরি করে নেন, যে আপনি রসিদ নিয়মিত দেন, সেগুলো দিয়ে আপনি আবেদন করলে ইনশাল্লাহ হয়ে যাবে। এই হচ্ছে অবস্থা। এটা কিন্তু মোটামুটি সব দেশের ভিসার ক্ষেত্রে বললাম। এটা অবশ্য থাইল্যান্ডের ক্ষেত্রে বেশি কার্যকরী। আপনার যদি 4 দেশের ভিসা করতে চান, থাইল্যান্ড আর ভিয়েতনাম একসাথে করে ফেলেন, কোনো অসুবিধা নাই। আপনার নতুন পাসপোর্ট, কিন্তু আপনি চাকরি করেন, থাইল্যান্ড আর ভিয়েতনাম একসাথে করেন, করে তারপর আপনি সিঙ্গাপুর, মালয়েশিয়া ট্রাই করেন, দুটো দুটো করেন।
থাইল্যান্ড, ভিয়েতনাম করে ফেলেন, তারপরে এই ভিসা পাওয়ার পর মালয়েশিয়া, সিঙ্গাপুর। কারণ মালয়েশিয়ার কিন্তু ভিসা আর একটা অপশন দেওয়া থাকে যে আপনি আর কোন দেশে গিয়েছেন। অনেক সময় ইন্ডিয়া যান বা নেপাল যান, এগুলো দিতে হয়। যদি ওইসব দেশে না যান, থাইল্যান্ডের ভিসা হচ্ছে, ভিসার তথ্যটা দিয়ে দিলেন, যেহেতু আরেকটা পার্ট থাকে মালয়েশিয়ার ভিসা, এগুলো মিলিয়ে আপনি আবেদন করেন, আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে। আমি কিন্তু সবকিছু ভেঙে বললাম। এরপরে যদি অনেকে বলেন যে ভাই আমার অ্যাকাউন্টে 5 লাখ পড়ে আছে, আমি কোনো লেনদেন করি না, সেটা অনেক সময় কাউন্ট করে, অনেক সময় করে না, এটা হচ্ছে তাদের মর্জির উপর। তবে লেনদেনটা রাখার চেষ্টা করবেন, লেনদেনটা রাখলে বা জমা দিচ্ছেন দেন, আপনার অ্যাকাউন্টে জমা দিয়ে উঠাচ্ছেন না, অসুবিধা নেই। ভালো থাকবেন, শেয়ার দিন, আল্লাহ হাফেজ।